প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর বাংলা কবিতা নিয়ে। দেখো, কবিতা বলতে এখানে কিন্তু তোমাদের কাছে সবথেকে যে বিষয়টি বা যে কবিতাটি কঠিন মনে হয়, অর্থাৎ নীলধ্বজের প্রতি জনা। এখান থেকে তোমাদের আজকের পর্বে আমি কয়েকটি হাতে গোনা কয়েকটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তোমরা ভালো করে একবার এই প্রশ্ন কটা রেডি করো, তোমাদের পরীক্ষায় হুবহু তোমরা কিন্তু এখান থেকেই কমন পেয়ে যেতে পারো। তাই অবশ্যই বলবো, এই নীলধ্বজের প্রতি জনা কবিতাটি যাদের কাছে খুবই কঠিন বলে মনে হচ্ছে, অবশ্যই তারা এই প্রশ্নগুলো একবার দেখে নাও। দেখো, নীলধ্বজের প্রতি জনা মাইকেল মধুসূদন দত্তের লেখা, এবং এই প্রশ্ন এইখান থেকে যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো অবশ্যই ভালো করে এটি দেখে নাও। দেখো, নীলধ্বজের প্রতি জনা এটি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত বীরাঙ্গনা কাব্য থেকে কিন্তু নেওয়া, ঠিক আছে। তো একেবারে আমি এটা বলে দিই। তো দেখো, যে প্রথম যে প্রশ্নটি রয়েছে, নীলধ্বজের প্রতি জনা এই পত্রটি কোন কাব্যের অন্তর্গত? যেটা আমি তো তোমাদেরকে প্রথমেই বলে দিলাম, উত্তর বীরাঙ্গনা কাব্যে, ঠিক আছে। উত্তর লিখবে বীরাঙ্গনা কাব্যে। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, নীলধ্বজের প্রতি জনা পত্র কবিতায় উপাদান আছে মহাভারতের, উত্তর অশ্বমেধ পর্বে। তিন, নীলধ্বজের প্রতি জনা এই যে পত্রিকাটি বীরাঙ্গনা কাব্যের মানে কততম? এটা হচ্ছে একাদশতম পত্র, অর্থাৎ অপশন ক। চোদ্দ নম্বর, এই চার নম্বর কোশ্চেন, বীরাঙ্গনা কাব্য এ কোন বিদেশি কবি ও কাব্যের ছায়া আছে? এটা লিখবে ওভিদের হিরোইডস, অর্থাৎ অপশন খ। পাঁচ নম্বর, জনার পুত্রের নাম কি? দেখো, জনার পুত্রের নাম কিন্তু প্রবীর। ওকে, নেক্সট, প্রতিবিধিৎসিতে এর অর্থ কি? প্রতিবিধিৎসিতে মানে কি? প্রতিশোধ নিতে। সাত, মহেশ্বার শব্দের অর্থ? উত্তর লিখবে মহাধনুর্ধর, এটা কিন্তু মহেশ্বর শব্দের অর্থ। নেক্সট, তোমাদের পরবর্তী আট নম্বরের প্রশ্ন, আট নম্বরে রয়েছে বসিছে পুত্রহা রিপু। এই যে পুত্রহা শব্দের অর্থ কি? লিখবে পুত্রের হন্তা কারক। নেক্সট, হতজ্ঞান আজি কি হে, কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু নীলধ্বজের কথা বলা হয়েছে। কে না জানে তারে, শৈরিনী, এই যে শৈরিনী, শৈরিনী শব্দের অর্থ কি? শৈরিনী শব্দের অর্থ বেশ্যা, ক। এগারো, কুলটা যে নারী, কাকে কুলটা বলা হয়েছে? কুলটা কিন্তু এখানে সত্যবতীকে বলা হয়েছে। ধীবর জননী পিতা ব্রাহ্মণ, এদের সন্তানকে? এদের সন্তান কিন্তু ব্যাসদেব।
কুলাচার্যকে বলছে কুলাচার্য হলেন, তাহলে কুলাচার্যকে, কুলাচার্য হলেন এখানে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। ক্লিয়ার? নেক্সট বলা হয়েছে শাশুড়ির, আচ্ছা চোদ্দ নম্বর, কোথা পদ্মালয়া ইন্দিরা, মানে ইন্দিরাকে, ইন্দিরা এখানে লক্ষ্মী। শাশুড়ির যোগ্য বধূ, শাশুড়ির যোগ্য বধূকে উত্তর দ্রৌপদী। পৌরব সরসে নলিনী, মানে যার সম্পর্কে একথা বলা হয়েছে তিনি কে? তিনি কিন্তু এখানে দ্রৌপদীর কথা বলা হয়েছে। পাঞ্চালীকে, পাঞ্চালীও কিন্তু এখানে দ্রৌপদী। দেখেছো প্রশ্নগুলো দেখো, একই উত্তর কিন্তু কত রকমভাবে ঘুরিয়ে দিতে পারে। তাহলে শাশুড়ির যোগ্য বধূ দ্রৌপদী, হ্যাঁ পৌরব সরসে নলিনী যার সম্পর্কে বলা হচ্ছে তিনিও দ্রৌপদী, পাঞ্চালী সেও কিন্তু দ্রৌপদী, একই প্রশ্ন। ছদ্মবেশে লক্ষ্য রাজে ছলিল দুর্মতি, উত্তর কি লিখবে? কে? দুর্মতি, দুর্মতি কিন্তু এখানে অর্জুনের কথা বলা হচ্ছে। দহিল খাণ্ডব দুষ্ট কৃষ্ণের সহায়, এই যে খাণ্ডব, খাণ্ডব কি? খাণ্ডব কিন্তু এখানে বন। শিখণ্ডীকে, শিখণ্ডী হলো উত্তর করবে রাজকুমারী অম্বার পরজন্মাজাত নপুংসক রূপ। ওকে, এটা করবে সঠিক উত্তর, মানে ক। একুশ, জনা কাকে পৌরব গৌরব বলে উল্লেখ করেছেন? এখানে লিখবে মহামতি ভীষ্মকে কিন্তু পৌরব গৌরব বলে উল্লেখ করেছেন। কর্ণ যুদ্ধক্ষেত্রে বিফল হলেন কিভাবে? তিনি কিন্তু ব্রহ্মশাপে, অর্থাৎ ব্রহ্মের অভিশাপেই কিন্তু কর্ণ যুদ্ধক্ষেত্রে বিফল হন, তাই না? নাশিল বর্বর তারে, মানে কাকে বর্বর বলা হচ্ছে? এখানে কিন্তু অর্জুনকে বর্বর বলা হয়েছে, কারণ কর্ণকে যেভাবে হত্যা করা হয়েছে তাকে, তাই তাতে মানে অর্জুনকে বর্বর বলা হয়েছে, ঠিক আছে? কারণ কর্ণ কিন্তু সেই মুহূর্তে নিরস্ত্র ছিল, আর ঠিক সেই সময়তেই কিন্তু অর্জুন তাকে হত্যা করে দেয়, অর্থাৎ তাই এই অর্জুনকে কিন্তু বর্বর বলা হয়েছে, নাশিল অর্থাৎ বধ করে দিল, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সাজেশান যে প্রশ্নগুলো পোস্ট করা হয়েছে তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আছে, তোমরা দেখে নাও এবং আজকের পর্বটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ এই পর্ব এই নীলধ্বজের প্রতি জনা থেকে যে উনত্রিশটা প্রশ্ন আমি আজকের পর্বে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় কিন্তু এর মধ্য থেকেও তোমরা কমন পেয়ে যেতে পারো, তাই অবশ্যই বলবো ভালো করে প্র্যাকটিস করো। তো দেখে নাও পরবর্তী তেইশ নম্বর প্রশ্ন। প্রশ্ন রয়েছে চণ্ডালের পদধূলি ব্রাহ্মণের ভালো, ঠিক আছে, ব্রাহ্মণের ভালো। তো উত্তর কী লিখবে এখানে? এই যে চণ্ডাল আর ব্রাহ্মণ কারা এটা জানতে চাইছে। আচ্ছা, চণ্ডাল আর ব্রাহ্মণ কিন্তু এখানে অর্জুন আর হচ্ছে নীলধ্বজের কথা বলা হচ্ছে। কুরঙ্গী শব্দের অর্থ কী? কুরঙ্গী শব্দের অর্থ কিন্তু হরিণী। এ জনাকীর্ণ ভবস্থল, জনার পক্ষে বিজন হওয়ার কারণ কি? দেখো জনার পক্ষে বিজন হওয়ার কারণ যেটি লিখবে তোমরা, উত্তরে যে জনার একমাত্র পুত্রের মৃত্যু হয়েছে। নেক্সট, আশার লতা তাইরে ছিঁড়িলি। এখানে আশার লতাকে, এখানে আশার লতা বলতে কিন্তু পুত্র স্নেহকে বোঝানো হচ্ছে। রে অবোধ কে মুছিবে তোরে, এখানে অবোধ কে? এখানে অবোধ হলেন কিন্তু প্রবীর। নেক্সট, শেষ প্রশ্ন আজকের পর্বের, জনা কোথায় প্রাণ বিসর্জন দেবেন? এই প্রশ্নটি তোমাদেরকে আমি এইচ ডব্লিউ রাখলাম, তোমরা অন্তত পক্ষে এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাও। তাও যদি জানা না থাকে তোমরা অবশ্যই প্রশ্নটি অবশ্যই তোমরা কমেন্টে লিখে একটা জিজ্ঞাসা চিহ্ন দিও, তোমাদেরকে আমি কমেন্টেই উত্তরটা যার যার কাছে দিয়ে দেবো। তো আজকের সমস্ত আমি এই উনত্রিশটা প্রশ্ন যে আলোচনা করলাম, বারবার বলছি উনত্রিশটা প্রশ্নই ভালো করে দেখো, একটা প্রশ্নও মিস করো না। তোমরা তোমাদের পরীক্ষাতে এর মধ্য থেকেই কিন্তু পেয়ে যেতে পারো। ওকে, পর্ব ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।